لها شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإن خير الحديث كتاب الله وخير الحديث حدي محمد صلى الله عليه وسلم وشت الأمور محققتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النهار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقرآن المجيد بل أجبوا أن جاءهم ضل منهم فقال فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع ضعيف قد علمنا ما تنقص الارض منهم وعندنا كتاب حفيظ بل كتبوا بالحق لما جاءهم فهم في امر مريض Afilam Yam Furukilasai Fauka Humkaif Abanayna Ha Wazayyamma Hamunalah Mingfuruk Allah Ya Tengah. Barulah Allah mula نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فصلي لربك ونحى وقال رسول الله صلى الله عليه وسلم من له سعة سأ ولم يضحي فلا يقربن مصلنا راه مسلم উপস্থিত অত্র জামে মসজিদের মুসাল্লি হাজরাত প্রশংসা মাত্রিশ আল্লাহুরবুল আলমেন যার বিশেষ অনুগ্রহে জুলহিজ্জার চাঁদের আজকে নবম তারিখ নয় তারিখ কালকে আমাদের ঈদুল আজহা এই পরিস্থিতিতে বিশেষে মধ্যখানে একটি জুমা সেই পর্যায়ে আমরা আজকে পত্র মসজিদের উপর উপস্থিত হয়েছে সমবত কণ্ঠে সকলে পুরী একবার আলহামদুলিল্লাহ তারপরে তার শেষ নবী জেনাবে হজরত মোহাম্মদ সল্ল ওয়াসাল্লামের প্রতি হাজার ও সালাম ঘোষিত হোক আল্লাহমা সাল্ল আলাই অল্লাহুবাবারে কালাই বিগত হয়তো বিভিন্ন জুমায় আপনারা আমার মামা ইমাম সাহেবের নেতৃত্বে বা এমামতিতে উনি হয়তো নিজেই পরিবেশন করেছেন বা বিভিন্ন খাতিবের দ্বারা এই মাসির গুরুত্ব এবং অত্র ঈদুল আজহা সম্পর্কে বিভিন্ন পর্যায়ে আলোচনা হয়েছে আশা রাখি সমস্ত জিনিস আমাদের ঈদ ও কোরবানি সম্পর্কে সবাই জানা কারণ বিভিন্ন কাহে কাহে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন হাটে বাজারে গ্রামগঞ্জে আমরা এই কুরবানির প্রস্তুতি নিয়েছি কুরবানির জানোয়ার আমরা ক্রয় করতে আছি অনেকে ক্রয় করে ফেলে সেই কুরবানির জানোয়ারের আমরা সম্মান সেনেহ ভালোবাসা দিচ্ছি এই মুহূর্তে বিশেষে কুরবানির ইতিহাসটা শুরু হয় সেই বিশ্বজনীন বিপ্লবী জননেতা হযরত ইব্রাহিম আলহি সালাতু সালামের যুগ থেকে বক্তৃতার প্রারম্ভে এ একটা বিরাট একটা আলোচনা একটু আমি শুধু টাচ করে দিই হাজরাতে ইব্রাহিমের দুটি দুজন স্ত্রী একজন সারা আর দ্বিতীয় নামের হচ্ছে কি হাজরাতে হাজেরা সারা যদিও চো দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় দ্বিতীয়তম স্ত্রী কিন্তু তার গর্ভে জন্মগ্রহণ করেন হাজরাতে ইসমাইল এবং সারার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন হাজরাতে ইসাহাব দুইজনকে এমন একটা পর্যায়ে হাজরাত ইব্রাহিম সুদিন মেনা প্রান্তরে কোরবানি দেননি কোরবানি তার জীবনটা পুরো জীবনটা কি কুরবানির হাজরাত ইব্রাহিমের সেই হাজরাতে ইসাহাককে তিনি বসিয়েছিলেন সেই ফিলিস্তিনের মাটিতে যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই ফিলিস্তিনের মাটিকে আবাদ করার জন্য মসজিদে আকসাকে আবাদ করার জন্য এবং পৃথিবীর সবচেয়ে কি প্রাচীনতম মসজিদ সবচেয়ে পুরাতনতম মসজিদ সেটা হচ্ছে মসজিদে হারামে ছিলেন আমাদের বনু ইসমাইলের অর্থাৎ হাজারার গর্ভের সন্তান প্রিয়তম সন্তান কলেজার টুকরা হাজরাত ইসমাইলকে এই দুটো ক্ষেত্রে দুজনকে বসিয়ে এই দুটো মসজিদ মসজিদে আকসা থেকে মসজিদের হারামের দূরত্ব হচ্ছে হযরত আবু জারগিফারি কি روایت বর্ণনা করছেন কমবাইনা হুমাইয়া রাসূলুল্লাহ এই দুটো মসজিদের মধ্যে কত দূর কি বছরের কি ব্যবধান তিনি বলেছিলেন আরবাউন আমান প্রায় 40 বছরের ব্যবধান তার মানে 40 বছর আগে মসজিদে আকসা নির্মাণ হয়েছে আর চল্লিশ বছর না চল্লিশ বছর আগে মসজিদে হারাম নির্মিত হয়েছে এবং চল্লিশ বছর পরে মসজিদে কি নির্মিত হয়েছে সবচাইতে মসজিদে আকসাতে নামাজ পড়লে কতনে কি পাওয়া যায় মসজিদে হারামে নামাজ পড়লে কত পাওয়া যায় এ আমাদের জানা আছে মসজিদে আকসার যেখানে করে ইহুদির কি যেটা ইয়াহুদির ইয়াহুদিদের হাতে সেখানে যদি কোনো ব্যক্তি কি দূরিকাত নামাজ পড়তে পারে তাহলে অন্যান্য মসজিদে এক হাজার বেশি পাওয়া যাবে সকলে পড়ি আলহামদুলিল্লাহ আবার যদি মসজিদে হারামে কোনো ব্যক্তি যদি কাল মামলার যুবক যুবতীকে নামাজ পড়ে তো এখানে গিয়ে লক্ষাধিক নেকি বেশি পাওয়া যায় এই পর্যায়ে আমাদের হাজরত ইব্রাহিম নিজস্ব ছেলেকে বসিয়ে দিলেন কোথায় সেইখানে করে কি মক্কার কি মাটিতে প্রিয় ভাই রহমান স্টেজ জাম্প করে কথা বলছি সময় সাপেক্ষে হজরত ইব্রাহিম সালাত সালাম নিজস্ব ছেলেকে যে বসালেন সেই মক্কার কি মাটিতে এখানে করে আল্লাহর আদেশ মা এবং ছেলে দুজনকে কে রেখে দিলেন সেই হারান পর্বতের কি পাদদেশে যেখানে করে রাখার পরে হাজরত ইব্রাহিম ইতিহাসের পাতাতে পাওয়া যায় তিনি প্রায় চার থেকে পাঁচবার তিনি এসেছিলেন ফিলিস্তিন থেকে অর্থাৎ মূলকে সাম বাইতুল মাত্রিস থেকে গুগল ম্যাপে যদি দেখা যায় তো মোটামুটি মক্কার দূরত্ব প্রায় পনেরোশো কিলোমিটার এই পনেরোশো কিলোমিটার তিনি কোনো ঘোড়ার পিঠে আসেননি কোনো যানবাহনের পিছে আসেননি তিনি পায়ে হেঁটে এসেছিলেন নিজের স্ত্রী নিজের ছেলের সঙ্গে প্রায় চার থেকে পাঁচবার তিনি কি সাক্ষাৎ করেছিলেন প্রিয় ভাই ভাইনাম তিনি সাত বছর রাখার প্রথম পর্যায়ে সাত বছর তিনি কিন্তু আসেনি ছেলে মেয়ের কোনো তিনি খোঁজ খবর তিনি নিতে পারেননি সাত বছর পরে যখন তিনি আসছেন তখন একজন নবী তার ছেলেকে নেওয়ার জন্য যখন আসছে আল্লাহর আদেশ হয়ে গেছে এই অবস্থায় নিজস্ব ছেলেকে সুন্দরভাবে তিনি কে মানুষ করে কি চলেছেন হাজেরা নিজের সন্তান থেকে মানুষ করে চলেছেন যেখানে যেই মাটিতে কোনো ইনসান নেই কোনো জিনিস নেই কোনো জল নেই কোনো কোনো আবহাওয়া দপ্তরের সেরকম কি পরিবেশ নেই সেই জায়গা কি রেখে চলে আসা হলো প্রিয় ভাইরা আমার আবার সাত বছর পরে যখন ওই ছেলেকে নাওয়ার জন্য মায়ের আঁচল ধরে যখন ইব্রাহিম বলছেন হাজেরাকে ও আমার প্রিয় তোমাকে অর্থাঙ্গিনী তুমি আমার ছেলেটাকে হাওয়ালে করে দাও মেনা প্রাণ করে আমার কলিজার টুকরা কামি কোরবানি করার জন্য কে নিয়ে যাব। এমন কে হতে পারে বিবেকবান এমন কোনো স্বামী চাল হতে পারে যে নিজস্ব ছেলেকে কুরবানি করার জন্য নিজের স্ত্রীর কাছে কি সেই ছেলেকে চাওয়া যায় যেখানে সাত বছর পর্যন্ত ছেলে মেয়ের কোনো খবর রাখেনি কিন্তু ওই ছেলেও কোনো অভিমান করেনি স্ত্রী কোনো অভিমান করেনি আমরা স্বামী বাইরে থেকে আসলে ছেলেমেয়ের স্ত্রীর কত অভিমান থাকে কিন্তু সেই অভিমান কিন্তু তা করেনি সঙ্গে সঙ্গে যে চোখের জল কি মুসতে মুছতে যে হজরতে ইব্রাহিম সেই টকবগ চক্ষে সমস্ত রকমের কাজ করে সেই ছেলেকে আগিয়ে দেওয়া হয় বাপ বেটার দুজনে চলছে এবং হাত ধরে নিয়ে চলছে কুরবানিটা দেখুন তার যার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কি সেই কুরবানি দিয়েছেন শুধু রক্ত মাংসের তিনি কুরবানি দেননি তিনি সেই মাংসের কি কুরবানি দেননি কিনা রোটি বটি খাওয়ার জন্য কোরবানি হয়েছে যে আল্লাহ ভাসতেন নিজের মেয়াদকে খলুসিয়াতকে কি বাস্তবে কি রূপদান করার জন্য ছেলেকে হাত করে মেনা প্রাণ মেনা কি জিনিস হর্টস কি মেনা দ্যাটস কি ল্যান্ড অফ সাক্রিফাইস এটা হচ্ছে কি সর্বোচ্চকে তাদের মাঠ যেখানে হাজিরা সেখানে করে যায় মেনা প্রাণ করে আজকে বিশ্বের মুসলিম সেখানে করে কে কোরবানি করে হাজিরাত ইব্রাহিম তার জীবনে নিজস্ব তেরো বছরের ছেলেকে তিনি হাত ধরে নিয়ে যাচ্ছে কুরবানী করার জন্য মাকে খবর দিয়েছে কিন্তু ছেলেকে খবর দেওয়া হয়নি জিজ্ঞেস করছে বাবা কোরআনীর আয়েব বলছে কি ইয়া বোনাইয়া সুরে ইমরানের একশো এক থেকে নিয়ে একশো আট মাস পর্যন্ত আয়াতগুলো পড়ে নেবেন বাংলা তর্জমা ইয়া বোনাইয়া তার মানে হে আমার প্রিয় ছেলে ছোট্ট বাচ্চা ছেলে হাত ধরে নিয়ে যাচ্ছে সাত বছর পর্যন্ত বাবার ছেলে দেখা নাই বাবার সঙ্গে কে তার বাবা মাকে সে শুধু চিন্ত কিন্তু মা তার সংস্কৃতি তার তাজিব ও সেই হারান পর্বতের পাদদেশে তিনি তৈরি করে দিয়েছিলেন প্রিয় ভাইরা আমার ইয়া বোনাইয়া হে আমার ছেলে যখন বলছে কিছু হয়তো ছেলে হয়তো ভাবছে আমাকে কোন লাড্ডু কোনো পেয়ারা কোনো মিঠাই দিতে ইয়া বোনাইয়া এমনি আরও ফিল মানাম আমি দেখছি কি স্বপ্নে আমি আদবাহকা তোমাকে তোমার গলায় আমি কি ছুরি চালাচ্ছি ফান্দর তোমার অভিপ্রায় কি তোমার মতামত কি ছেলে বলছে হাজারের তৈরি করা সন্তান বলছে ইফাল মা তোমার বাবা আপনি যেটা ইচ্ছা করেছেন সেটাই করুন আমাকে আপনি ধৈর্যশীল সহকারে কেদিন পাবেন তার আগে এই সন্তান তাকে দান করেছিলেন কেন কিভাবে সন্তান তার বাবার সাথে কি আত্মাত হয়ে গেল কুরবানের ক্ষেত্রে কি করে বাবা এবং ছেলে একই মতে কি চলে আসলো তার আগে যখন গর্ভবতী ছিলেন মহাজেরা তিনি এই দোয়াটা করেছিলেন যে দোয়াটাকে প্রত্যেক বাবা মাকে করা উচিত রপ্বে হাগলি কি মিনা সনে হে আমার তুমি আমাকে সন্তান একটা নে সুস্তির সুবুদ্ধি মান এবং তুমি হালিম সবর একটা কি বাচ্চা তুমি আমাকে দান করো সে দোয়া কবুল করেছিলেন আল্লাহ তালা সাত আসমানের ওপর থেকে এবং সেই ছেলে অনুসারে তাকে খবর দেওয়া হলো ভবাশার না হুবে গোলাম হালিম তোমাকে আমি সুস্থির সুবুদ্ধি গোলাম আমি দিয়েছিলাম মেনা প্রান্তরে তারাকে কোরবানি করলো কোরবানিত নয় এটা একটা বিরাট একটি কি পরীক্ষা ছিলাম তুই যখন নিজেকে আত্মসমর্পণ করলো বাবা নিজের আস্তিনের মধ্যে ছড়ি নিয়ে যখন উদ্রত হলো ছেলেও হয়ে কিন্তু বাবা আমি কোরবান হব। মা তাকে শিক্ষা দিয়েছিল তখন তিনি নবী ছিলেন না হজরত ইসমাইল কিন্তু ইব্রাহিম কিন্তু নবী ছিলেন বাবা সেই হারান পর্বতের পদে দেশে মা তাকে পুরোপুরিভাবে কি শিক্ষা দিয়েছিলেন তোমার তোমার বাবা নবী তোমার সংস্কৃতি কি হতে পারে তোমার তাহজিব তোমার ম্যানার্স এবং কি হতে পারে সমস্ত শিক্ষা তেরো বছর পর্যন্ত তিনি যে করে কি সেই শিক্ষা দিয়েছিলেন যার জন্য ইসমাইল কুরবানির জন্য কুরবান হওয়ার জন্য উদ্যত হাজরাতে ইব্রাহিমও কি কুরবান কুরবানি করার জন্য উদ্যত প্রিয় ভাইরা আমার

সাতাশ মানের উপর থেকে আসলো তিনি আজকে